আইপিএলে ব্যর্থ হবার পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন তার ফর্ম নিয়ে, অনেকে তার টেস্ট ক্রিকেটে সিলেকশন নিয়েও কথা বলতে ছাড়েননি। চারিদিকে এত মানুষের এত সমালোচনা, আর সেই সব সমালোচনার জবাব দিল ঋষভ পান্থ দুর্দান্ত একটা ডমিনেটিং সেঞ্চুরি দিয়ে। ভারতীয় দলের ফ্যানেরা এটা জানতো, আইপিএলে ঋষভ যেমনই খেলুক, সাদা জার্সি গায়ে দিলে ঋষভ হয়ে ওঠে ভারতীয় টেস্ট ক্রিকেট ইতিহাসের best ever wicket keeper batsman. আর প্রত্যেকটা ম্যাচে সে যেন সেটাকেই প্রমাণ করে চলেছে। ভারতীয় দল ব্লেসড এরকম একটা উইকেট কিপার ব্যাটসম্যান পেয়ে। আর প্রেশারের কথা, এরকম কোনো শব্দ পান্থের ডিকশনারিতে নেই। নিরানব্বই থেকে আবারও ছয় মেরে সেঞ্চুরি পান্তের। কমেন্ট্রি বক্স থেকে তো নাসের হোসেন বলেই দিলেন, টেস্ট ক্রিকেটের সব থেকে বড় এন্টারটেনার। এটা তার কেরিয়ারের সপ্তম টেস্ট সেঞ্চুরি।